নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব আলু পেঁপের একটা দারুণ টেস্টি রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটার সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমেই একটা কড়াকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি 3টে মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আলু ভাজার সময় আলুর মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এতে ভাজতে ভাজতে আলুগুলো যেমন একটু নরম হয়ে যাবে, হলুদ দেওয়াতে একটা সুন্দর কালারও আসবে। নুন হলুদ দিয়ে আলু ভাজলে কিন্তু আলুগুলো দেখতে খুব সুন্দর লাগে। দেখো আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলেই পেঁপেটাকে ভেজে নেব। একটা মাঝারি মাপের পেঁপে খোসা ছাড়িয়ে আলুর মতোই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু পেঁপের তরকারি তৈরি করার সময় যদি আলু আর পেঁপেকে এইভাবে একটু ভালো করে লাল করে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু তরকারিতে বেশ সুন্দর একটা স্বাদ আসে। পেঁপে ভাজার সময়ও এর মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁপেটাকে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁপের মধ্যে কিন্তু বেশ সুন্দর রং ধরেছে। এবার পেঁপেগুলো তুলে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
আলু পেঁপে ভাজার পরে কড়াতে অল্প তেল আছে, আরও কিছুটা তেল দিয়ে নেব। ফোড়নের জন্য একটা তেজপাতা দুটো টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কালো জিরে। সাথে দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার ফোড়নগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দুটো মাঝারি মাপের পেঁয়াজকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। ফোড়নগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম।
গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে লাল হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে খুব সুন্দর রং ধরে গেছে। এবার এতে দিয়ে দিলাম আদা, রসুন ও টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 2 থেকে 3 কোয়া রসুনকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সারের বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। পেঁপের তরকারিতে খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। তবে ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল হয় না, তবে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আগে মিশিয়ে নিলাম। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে আলু পেঁপেটাকে মিশিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে আলু আর পেঁপেটাকে মশলার সাথে কষিয়ে নেব। আলু পেঁপে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেব। জল দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই গ্রেভিটা ফুটে উঠলে লো আঁচে চাপা দিয়ে মিনিট 7-8 রান্না করে নেব। প্রায় 8 মিনিট হয়ে গেছে, চাপাটা তুলে নিলাম। একবার তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই সময় দেখে নেব আলু পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর আলুও আমাদের খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে গ্রেট করে দিয়ে দিলাম। পেঁপের তরকারিতে যদি এইরকমভাবে পনির গ্রেট করে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা একদম বদলে যায়। পনিরটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। পেঁপের তরকারিতে ঘি গরম মশলা দিলে স্বাদ কিন্তু খুব ভালো হয়। সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এর থেকে আর বেশি শুকনো শুকনো করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তাই এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু পেঁপের একটা দারুণ টেস্টি রেসিপি। এইভাবে পনির দিয়ে aloo peper dalna তৈরি করলে গরম গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনই কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।